ভোট বহরমপুরে। ভোটের দিন বহরমপুরের তিনটি থানার আইসির বিরুদ্ধে উঠল পক্ষপাতিত্বের অভিযোগ।
রাজ্যে ছিল আজ চতুর্থ দফার নির্বাচন, আর তারই মাঝে প্রদেশ কংগ্রেসের সম্পাদক বিশ্বজিৎ দে অভিযোগ করলেন, আজকের ভোটে বহরমপুরের তিনটি থানার আইসি পক্ষপাতিত্ব করেছে। এই তিনটে থানার আইসিকে সরিয়ে দেওয়ার দাবিও করেছেন তিনি। অভিযোগ, ভরতপুরের 25টি বুথে ছাপ্পা ভোট চলেছে। প্রিজাইডিং অফিসারের কানে কানে বলে দিচ্ছেন তৃণমূলকে ভোট দিতে হবে। কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা সদর্থক নয় বলেও অভিযোগ প্রীতম ঘোষের। বিশ্বজিৎ দে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বিজেপিকে সাহায্য করে ভোটে জিততে চাইছে, তারা সেটা না করে তৃণমূল নেত্রীর উচিত ভোট কেন্দ্রের বাইরে বসে ভোট ভিক্ষা করা।
যেটা হ্যাঁ, ওখান থেকে সেই রিপোর্ট এসছে, সেটাই ওনাকে বললাম। উনি বললেন, আমি আবার বলছি, ওনারা সব বললেন যে উনি যেটা অধীরবাবু বলেছেন যে ওরা অ্যাকশন নিচ্ছে, কিন্তু সেটা পেলে তারপর।
কিন্তু আমরা যেটা বলতে চেয়েছি ওনাকে, যে আমাদের মাননীয়া যেভাবে কংগ্রেস প্রার্থীদের হারিয়ে বিজেপির সাহায্যে এখানে জমি দখল করার চেষ্টা করছেন বিজেপি এবং তৃণমূল একসঙ্গে যৌথভাবে, এটা না করে তারা বাটি নিয়ে যে যে অঞ্চলে ভোট হচ্ছে, যে যে পোলিং স্টেশনগুলো আছে তার সামনে বসে পড়ুন এবং মানুষের কাছে আবেদন করুন, আমরা আপনাদের ভোটের রায় আসতে পারবো না, আমরা জোর করে, চুরি করে, ডাকাতি করে, ছাপ্পা ভোট মেরে আমরা ভোট করতে চাই, আপনারা আমাদের সাহায্য করুন। তাই জন্য আমরা বাটি পেতে আপনাদের কাছে আপনাদের সাহায্য চাইছি। এই কথা আমরা যখন আমাদের ইলেকশন কমিশনকে জানাচ্ছিলাম আজকে একটু আগে, আপনাদের কাছে আসার আগে, সেই মুহূর্তে ইলেকশন কমিশন নিজে দেখছেন, টিভিতে দেখাচ্ছে, একসঙ্গে দুজন মিলে ভোট দিচ্ছেন এবং সেখানকার প্রিসাইডিং অফিসার চুপচাপ রয়েছেন, একটা প্রতিবাদ করছেন না। যা পুলিশরা রয়েছেন তারা প্রতিবাদ করছেন না, গ্রেফতার করছেন না, কিন্তু তাদের বিরুদ্ধে তাদের অ্যালাউ করছেন এইভাবে ভোট করানোর জন্য। এইভাবে বিভিন্ন জায়গায় ভোট করে, চুরি করে এখানে বিজেপি এবং তৃণমূল যৌথভাবে কংগ্রেসকে হারিয়ে ক্ষমতা দখলের চেষ্টা করছে। তার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি এবং আমরা এও জানিয়ে গেছি, দুপুরবেলা আমরা ফিরে যাচ্ছি আপনাকে প্রথম দফার অভিযোগ জানিয়ে, যদি না হয় আমরা দ্বিতীয় দফায় আবার আসবো। এবার অভিযোগ জানাতে আসবো না, এবার প্রয়োজন হলে আপনার এই অফিসের সামনে, ইলেকশন কমিশনের অফিসের সামনে আমরা ধর্ণা দেব, আমরা বসে যাব, আমরা প্রতিবাদ জানাবো। তাতে আমাদের বিরুদ্ধে যদি ইসিআই কোনো পুলিশি ব্যবস্থা নেয়, তার বিরুদ্ধে আমাদের কোনো কিছু বলার নেই। আমরা আমাদের জনগণের রায়টা পাওয়ার জন্য আমরা এইভাবে আমাদের প্রতিবাদ চালিয়ে যাব।